দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর, শরীরের পক্ষে ভীষণ ভালো এই শরবত।
নমস্কার বন্ধুরা, আজকে একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, এখানে আমি লাগিয়েছিলাম, এই দেখো এক বছরের বেশি হয়ে গেল এই পুদিনা গাছ আমি লাগিয়েছিলাম। রোদের কারণে শুকিয়ে গেছিলো, আবার বৃষ্টি হতে এগুলো গজিয়েছে নতুন। দেখো এখান থেকে আমি কিছু পুদিনা পাতা নিব, এভাবে তুলে নিব।
এখনকার দিনে বাচ্চা থেকে বুড়ো বলতে গেলে সবাই গ্যাসের সমস্যায় ভুগছেন। তারা যদি সব দিন এই পুদিনা পাতার রস করে খায় তাহলে কিন্তু দারুণ উপকার পাবেন।
এই যে পুদিনা পাতা লাগানোর আসল কারণ হচ্ছে আমার শ্বশুরমশাই মানে বাবা, বাবা আর কি গ্যাস্ট্রিকের সমস্যা, তার জন্য প্রতিদিন শরবত বানিয়ে খাওয়াই। সেই শরবতটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই যে পুদিনা পাতা দেখতে পাচ্ছ, এই দেখো সবগুলো পুদিনা পাতা আমি তুলে নিয়েছি, মানে আমার যতটা দরকার ততটাই তুলে নিয়েছি। এবার বানানো যাক।
এই দেখো আমি এখানে ভালোভাবে ধুয়ে এনেছি। তারপর অল্প কিছুটা নিয়ে ভালোভাবে থেতো করে রস বের করব। তোমরা চাইলে মিক্সির জারেও ব্লেন্ড করে আনতে পারো, তারপর ছেঁকে নিতে পারো। আমি হামানদিস্তায় থেতো করছি। দেখো থেতো করার পর আমি গ্লাসে জলটা নিগলে নিব। তারপর যেই অবশিষ্ট জলটা রসটা ছিল সেইটা আমি ছেঁকে নিয়েছি। তারপর আমি সেই রসের সঙ্গে আবারও গ্লাসে জল দিয়ে গ্লাসটা ভর্তি করে নিব। তারপর এর মধ্যে দিব দু চামচ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিব। তারপর দিব বিট লবণ স্বাদ মতো, অল্প একটু দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এই দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিব আমি লেবু। লেবুটা দিলেই কিন্তু স্বাদটা লাগবে, টক মিষ্টি লাগবে যেহেতু খেতে। লেবুটা দেওয়ার পরে আমি বরফের টুকরো তিন থেকে চারটে টুকরো আমি বরফ দিয়ে দেবো এর মধ্যে ঠান্ডা হওয়ার জন্য। দেখো আমার শরবতটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা পাতলা করে লেবু কেটেছি, লেবু দিয়ে দিলাম। তারপর পুদিনা পাতা উপরে দিয়ে দিলাম সাজানোর জন্য।
শরবতটা আমি রেডি করে নিয়েছি, চাটনি বানাবো একটা।
বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমার ভয়েসটা শোনা যাচ্ছে না, তাই আমাকে ভয়েস দিতে হলো। দেখো শিলনোড়ায় চাটনি করার জন্য আমি পুদিনা পাতা দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি তিন চারটের মতো কাঁচা লঙ্কা, তারপর দিয়েছি গোটা জিরে। তারপর আমি এখানে দেবো তেঁতুল। তেঁতুলটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ, তারপরেই আমি তেঁতুলটা দেবো। তারপর দেখো ধনে পাতা নিয়েছি, অল্প করেই ধনে পাতা নিয়েছি আমি। তারপর সেই ভেজানো তেঁতুলটা আমি এখানে দিয়ে দিব। তারপর ভালোভাবে আমি বেটে নিব। বা কিছুটা বাটার পরেই আমি দিয়ে দেবো এর মধ্যে চিনি। চিনি দিয়ে আবারও ভালোভাবে বেটে নিয়েছি। এখনকার দিনে শিলনোড়ায় অনেকেই বাটতে চায় না, কিন্তু শিলনোড়ায় বাটলে কিন্তু তার টেস্ট আলাদা হয়। তাই আমি এখানে দেখো চিনিটাকে ভালোভাবে বেটে নিচ্ছি মিহি করে। এই দেখো বাটতে গেলে একটু কষ্ট হবে, কিন্তু কষ্টের ফল কিন্তু মিষ্টি হবে।
কিছুটা বাটার পর আমি দিয়ে দেবো এর মধ্যে লবণ স্বাদ মতো, দিয়ে আবারও ভালোভাবে বেটে নিব। দেখো এখানে আমার বাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমার কিন্তু এখানে বাটা হয়ে গেছে। তারপর দেখো আমি পরিষ্কার করে ভালোভাবে তুলে নিচ্ছি একটা বাটিতে। বাটার পরে এই চাটনিগুলোকে দেখতে কত সুন্দর লাগছে দেখো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেও, দেখবে কেমন লাগছে। আজকের মতো টাটা সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।